আসসালামু আলাইকুম, আমি কানিজ ফাতেমা অর্ণা এবং টাইপ 5 হচ্ছে বিবিধ, অর্থাৎ বিবিধ বাকি যে প্রশ্নগুলো আছে সেগুলো। বিভক্তিহীন নাম শব্দকে কি বলে? এটা আগে অনেক ফেমাস একটা প্রশ্ন ছিল, প্রচুর এই প্রশ্নটা আসতো আমাদের, আমার মনে আছে আমার এসএসসি তো এসেছে। বিভক্তিহীন নাম শব্দকে বলা হয় প্রাতিপদিক, ঠিক আছে, প্রাতিপদিক বলে। সাধিত শব্দ কত রকম? 2, 3, 4, 5। সাধিত শব্দ হচ্ছে দুই ধরনের। নিচের কোনটি প্রাতিপদিক? আমরা জানি বিভক্তিহীন নাম শব্দ অর্থাৎ যেখানে বিভক্তি থাকবে না, হাতল, হাতা, মুখর, এগুলোতে প্রত্যেকটাতে বিভক্তি আছে, শুধুমাত্র কলম শব্দে কোনো কিছু নেই। বাংলা বর্ণমালায় অর্ধমাত্রা কয়টি? আমরা জানি অর্ধমাত্রার সংখ্যা হচ্ছে 8টি, স্বরবর্ণের ক্ষেত্রে একটি এবং ব্যঞ্জন বর্ণের ক্ষেত্রে হচ্ছে 7টি, যোগ করলে হয় 8টি। যে শব্দকে বা কোনো শব্দের যে অংশকে আর কোনো ক্ষুদ্রতর অংশে ভাগ করা যায় না তাকে কি বলা হয়ে থাকে? প্রকৃতি বলা হয়ে থাকে। প্রকৃতির সাথেই প্রত্যয় যুক্ত হয়। তো সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে এই টাইপটি করার জন্য। খুবই সহজ একটি পরিচ্ছেদ ছিল, খুবই সহজ সহজ টাইপ ছিল। আশা করি এই ক্লাসগুলো করার পর তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।